সে যেন আমার পাশে আজ বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে। সে যেন আমার পাশে আজ বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজ বসে আছে। ভেঙে যাওয়া পাখির পাষাণ মতো মন, কিছু নেই তার বুকে আছে তো এখন। ডানা মেলে ফিরে কেন আসা তার কাছে, ডানা মিলে ফিরে কেন আসা তার কাছে। সে যেন আমার পাশে আজ বসে আছে। যেখানে প্রদীপ ছিল সেখানে আঁধার, নয়নের জল হয়ে ফিরে এলো সে আবার। যেখানে প্রদীপ ছিল সেখানে আঁধার, নয়নের জল হয়ে ফিরে এলো সে আবার। কোনো তারা নেই আজ আকাশের গায়, আলো আজ আলো দিয়ে ভরে দিল মন। জোনাকিরা কালো রাত, জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেল, সে যেন আমার পাশে আজ বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে। সে যেন আমার পাশে আজ বসে আছে।
যেখানে প্রদীপ ছিল সেখানে আঁধার, নয়নের জল হয়ে ফিরে এলো সে আবার। কোনো তারা নেই আজ আকাশের গায়, আলো আজ আলো দিয়ে ভরে দিল মন। জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, সে যেন আমার পাশে আজ বসে আছে। ধন্যবাদ। পুজো হয়ে গেল সুতপার। সকালে উঠে আগে চান করে পুজো করে তবেই ও রান্নাঘরে ঢোকে। প্রত্যেক দিনের ওর অভ্যেস। পুজো হলে হনুমান চল্লিশা পাঠ করছে। ওয়েদার খুব ভালো আজকে, হাওয়া দিচ্ছে খুব।
Good morning. দেখো কী জোরে বৃষ্টি এলো, খুব জোরে বৃষ্টি এলো, দারুণ জোরে। এখন টাইম হচ্ছে কটা, 10:30। জলখাবার আজকে উপমা করেছিলাম, সুজির উপমা, ওই জন্য আর দেখাইনি তোমাদেরকে, খেয়ে নিয়েছি দুজনাই উপমা বানিয়ে। আর তোমার কী বলে রান্না আজকে সব ভাজাভুজি রান্না করবো। আজকে সবজি টবজি খেতে ইচ্ছা করছে না। তোমার ভেন্ডি ভাজা, করলা পেঁয়াজ দিয়ে ভাজা, অল্প তেল দিয়ে, পটল ভাজা, মুসুরির ডালের বড়া, ডাল, আজকে এই খাবো। দেখো কী জোরে বৃষ্টি, এই বৃষ্টিতে খিচুড়ি খেতে ভালো লাগে, কিন্তু ও কখন আসে দেরি হয় না, ভালো লাগে না। আমিও খুব একটা প্রিয় নয়, ওই জন্যই করি না। করবো মাঝে একদিন, বৃষ্টি পড়ছে তো কোনো এক সময় করবো। চলো তাহলে করে নিই রান্না বান্না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো, আজ মঙ্গলবার না? হ্যাঁ, আজ মঙ্গলবার। জোরে বৃষ্টি এসছে।
জোরে বৃষ্টি পড়ছে, লাইট নাই, খুব জোরে বৃষ্টি পড়ছে বাবরে। দেখো সিঁড়িতে আবার স্লিপ টিউলিপ করে না, সাবধানে যাও, গা ধরবে। এই লাইট নাই, লাইট নাই, লিফট চলবে না, সেই জন্য সিঁড়ি দিয়ে গেল। চলো তালা লাগিয়ে দিই। প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে, বলছে 5 দিন নাকি বৃষ্টি হবে এখন লাগাতার। বাপরে, তাহলে বন্যা এসে যাবে। খুব জোর বৃষ্টি হচ্ছে, সব বন্ধ করে দিয়েছি, দেখো না চারিদিক বন্ধ করে দিয়েছি, রাস্তা থেকে জল আসছে, খুব জোরে মুষলধারে বৃষ্টি পড়ছে, খুলতে পারছি না। এই যে সব চারিদিকে জল, খুলে রাখলে না পুরো ঘরে জল ঢুকে যাবে, ওই জন্য থাক, বন্ধ থাক। চলো, আমার বর এখনই ফোন করলো, দিয়ে বলছে একটু খিচুড়ি করো। তো রান্না তো আমার হয়ে গেছে, চলো ভাত বসাবো, তাহলে খিচুড়ি করিনি, ঠিকই আছে। খেতে যখন চাইছে, তো এই ডালটা ধুয়ে আগে সেদ্ধ করতে, কুকারে করবো না, কুকারে ভালো লাগে না খেতে, তো এমনি হাঁড়িতেই করবো। তো ওটা আমার কুকারই, কিন্তু ঢাকা লাগাই না আমি, ঢাকা এ হয়ে গেছে, এদিক ওদিক হয়ে গেছে। চলো এটা ডালটাকে অর্ধেক সেদ্ধ হয়ে যাক। এ দেখো কালকে চচ্চড়ি ছিল, ডালও আমার হয়ে গেছে, এই ডালগুলো সব দিয়ে দেবো, এই ডালটা কালকের ছিল। আর এই দেখো ভাজা, এই করলা ভাজা, পেঁয়াজ দিয়ে পটল ভাজা, ভেন্ডি ভাজা, সবই মোটমাট হয়ে গেছে, ভালোই হয়েছে। চলো, বৃষ্টি পড়ছে তো ওই জন্য খিচুড়ি খেতে ইচ্ছা হয়েছে, হ্যাঁ চলো করে দিই, চাইছে যখন খেতে আমার বরটা। চলো এটা হোক, আস্তে আস্তে ডালটা সেদ্ধ হোক, এটা ঢাকা দিয়ে দিই। বারবার লাইট কাটছে আজকে, জল ভরছি 14 বার লাইট কাটছে, কিছুতেই জল ভরতে পারছি না। চলো জলটা লাগিয়ে দিই, ভরেছি খানিকটা, আর একটু ভরতে হবে। দেখছো লাইন কেটে গেল, বারবার লাইট কেটে যাচ্ছে, কি জ্বালা। আমি এই বড়াটাকে পিষতে হবে, কি করে পিসবো জানি না, কে শিল টিল পাচ্ছে বাবা দেখি। তাহলে ভেন্ডি আর ভাজবো, এ সেদ্ধ করবো না, রেখে দিই। ভেন্ডি সেদ্ধ তো আর খিচুড়ির সাথে ভালো লাগবে না, রেখে দিই। চলো, দেখো গোবিন্দভোগ চাল, আমি গোবিন্দভোগ চাল না বাইরে রাখি না, পোকা হয়ে যায় খুব তাড়াতাড়ি, ওই জন্য ফ্রিজেই রাখি। এই এক কাপই দেবো, বেশি করবো না, কারণ সে খাবে না, নষ্ট হবে। ব্যাস এইটুকুনি দেবো। এক কাপ ডাল দিয়েছি, এক কাপ চাল।
চল এটা ধুয়ে রেখে দিই, একটু পরে ডালটা সেদ্ধ হয়ে গেলে দেবো। দেখো আমার খিচুড়ি হয়ে গেল। আর বড় কাটা ভাজবো, তেল বসালাম। এরকম খিচুড়ি খিচুড়ি হয়ে গেল। আজকের দিনে খিচুড়ি খাওয়ারই দিন সত্যি করেই। আমি সকালে ভাবলাম খাবে কি খাবে না বলে ওই জন্য বলিনি, তো নিজেই আবার বললো খিচুড়ি খাবো। চলো ভালোই হলো, আমারও খেতে ইচ্ছা করছিল। আজকে লাইট কাটছে খুব জোর, প্রচুর লাইট কাটছে, বারবার লাইট কাটছে, আর জল ভরতে পারছি না। খুব ভরুক। চলো বড়া কটা ভেজে নিই। এই দেখো খিচুড়ি দিলাম, পটল ভাজা দিলাম, ভেন্ডি ভাজা, করলা আর বড়া। চলো এটা দিয়ে আসি, এটা বাঁ হাতে করে দিচ্ছি। চারিদিক বন্ধ করে রাখতে হচ্ছে, বৃষ্টির ছাট আসছে বড্ড, ওই জন্য। চলো খেয়ে নিই। এই মাত্র এলো, এখন বাজে 8টা, সন্ধ্যে তো হয়ে গেছে। গুড ইভিনিং সবাইকে। আর দেখো দুধ টুধ নিয়ে এলো, বিস্কুট নিয়ে এলো। এই বিস্কুটগুলো বেশ ভালো লাগে খেতে চা দিয়ে। বিস্কুট নিয়ে এলো, চা করব, তারপরে তো রাতের রান্না করব। কি করি দেখি, খিচুড়ি আছে, ও বললাম খিচুড়ি খাবো, আর দেখি কি করা যায়। খিচুড়ি আর দুধ নিয়ে এসছে, দুধ
হ্যাঁ, টাটা, বাই।
দুধ নিয়ে এসছে, হ্যাঁ দুধ নিয়ে এসছে, হ্যাঁ এগুলো নিয়ে এলো। আর বলছিল কি আনবো কি আনবো, আর কিছু আনতে হবে না, চলো। হ্যাঁ লাইটটা জ্বালা। হ্যাঁ
চা পাপড় করেছে?
না পাঁপড় ভাজবো, ভাজবো।
পাপড়
লাইটগুলো কাঁপছে কেন? দেখো আমি ক্যামেরায় দেখা যাচ্ছে লাইটগুলো কাঁপছে, তাই কীরকম হচ্ছে লাইটটা কাঁপছে।
ক্যামেরায় কাঁপছে, এখানে কাঁপছে।
চা করবো, পাঁপড় ভাজবো, এখন খাবো বসে বসে। লাইটগুলো অফ করে দিই, শুধু শুধু জ্বলছে। এটা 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 হলো একটা, এখানে দেখো দুখানা জ্বলছে। এইটা এবারটা বন্ধ আছে, এটা অফ করে দিলাম। এটা জ্বলুক, এটা জ্বলবে আর রান্নাঘরেরটা জ্বলবে। চলো চা খাবো না বললো, এখানে পাঁপড় খাই। দেখো ছাতুর পরোটা, ছাতু পরোটা করলাম 5টা। গরম আছে বলে এখানে রেখে দিয়ে গেছে, এবার হটপটে ঢুকিয়ে দেবো। 5টা পরোটা করলাম, এখন খাবো না, একটু পরে খাবো। ছেলেকে ফোন টোন করি, তারপর খাবো। কোথায় গেল? আর করলাম, এতে তো বেশি কিছু লাগে না, আর একটু ভেন্ডি ভাজলাম, ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজলাম। ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজলাম। লাইট কেটে গেছে, বাইরে এতে নাই, লাইট নাই। ছেলে ফোন করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো তাহলে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসবো। আজকে নতুন টাটা, চলো গুড নাইট। লাইন কেটে গেছে, আমাদের ইনভার্টারে চলছে তাই। বাইরে তো লাইট নাই, বাইরে কিছু কিছু জায়গায় লাইট আছে, কিছু কিছু জায়গায় নাই। এগুলো বন্ধ করে রেখে দিয়েছি, বড্ড ঠান্ডা হাওয়া আসছে, ওই জন্য সব বন্ধ করে দিয়েছি। এরকম সব বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়ে খুব ঠান্ডা হাওয়া আসছে আর হু হু করে হাওয়া ঢুকছে, শীত করছে। শীত করলেও জ্বালা, গরম করলেও জ্বালা। ভগবান যেন কী যে করি, ভগবান বলে কী যে করি, তোমাদেরকে কী করে সন্তুষ্ট করি তাই জানি না। চলো টাটা।